আর এখন বুঝবেন, টাকা ছাড়া কোনো মেয়ে আপনার কাছে যাবে না। আর একটা বিবাহিত পুরুষের কাছে কোনো ভালো মেয়ে যায় না, এটা মনে রাখবেন।
আলম হাসানের স্ত্রী শর্মিলার কথাগুলো শোনার পরে আপনাদের চোখ দিয়ে অজরে পানি ঝরবে। হঠাৎ করে শর্মিলা ফেসবুক লাইভে এসে তার স্বামীর উদ্দেশ্যে এমন কিছু কথা বলেছে যেগুলো শোনার পরে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব শর্মিলার সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য। আসলে এখানে কে সত্যি কথা বলছে, শর্মিলা কি সত্যি কথা বলতেছে নাকি আলম হাসান ভাই সত্য কথা বলতেছে? তো চলুন আগে আমরা শর্মিলার মুখ থেকে কথাগুলো শুনি।
বলছে যে ও তো বলে দিছে তোমাকে, সে ডিভোর্স দিয়ে দিছে। আমি একটা কথা বলতেছি, ডিভোর্স যেহেতু হয়ে গেছে, আমার জীবনে দুর্বলতা একটা ছিল যে কবে জানি আল্লাহ উনি আমাকে ডিভোর্স দিয়ে যায়, কবে জানি ডিভোর্স হয়ে যায়। তো এখন যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, আমার জীবন আর কোনো দুর্বলতা নাই, আমার জীবনের সব দুর্বলতা শেষ। তো আপনাকে আমি একটা কথা বলি, ডিভোর্স হয়ে গেছে তো আপনি আমার বিষয় নিয়ে দয়া করার কোনো কোনো জায়গায় কোথাও কোনো কথা বলবেন না। আমার আপনার বিষয় নিয়ে কথা বলার কোনো দরকার নাই। আর ওপরে আল্লাহ তো একজন আছে, উনি যদি সব দেখে থাকে বিচার হবে একদিন। ওনার বিচারটা যখন হবে না তখন ওনার বিচারটা অনেক ভালো করেই হবে। ওনার বিচার যখন হবে না তখন ওই বিচারের থেকে কেউ মুক্তি আপনাকে পাওয়াইতে পারবে না। আর এখন বুঝবেন, টাকা ছাড়া কোনো মেয়ে আপনার কাছে যাবে না। আর একটা বিবাহিত পুরুষের কাছে কোনো ভালো মেয়ে যায় না, এটা মনে রাখবেন। বউ আছে জানা সত্ত্বে একটা বিবাহিত পুরুষের সাথে কোনো ভালো মেয়ে সম্পর্কে যায় না, বুঝতে পারছেন? আমার এই কষ্টটা হয়তো বা থাকবে অল্প কয়েকদিন, এক বছর এরকম টানতে হবে আমার পিছু টান, তারপরে তো আমি দাঁড়াবো, স্ট্রং হব, সমস্যা নাই। আমি আপনার বিষয়ে কখনো কথা বলবো না, আপনি আমার বিষয়ে কথা বলবেন না, যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, আপনার ফ্রেন্ড তো বললোই। ভালো থাকেন, আর আমারও ভালো থাকতে দেন, বুঝতে পারছেন? আপনার আমি খোঁচা দেওয়ার কোনো দরকার নাই, আমারও খোঁচা দেওয়ার দরকার নাই। রমজান মাস, মানুষ তো অনেক হাসলো, আর মানুষ হাসায় না দয়া করে।
আপনারা তো শর্মিলার কথাগুলো শুনেছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব জাস্ট আমার কিছু কথা শোনার জন্য। এখন শর্মিলা যেভাবে কথাগুলো বলতেছে অধিকাংশ মানুষ আলম হাসানের বিপক্ষে কথা বলবে, আবার আলম হাসানের কথা শোনার পরে অধিকাংশ মানুষ শর্মিলার বিপক্ষে কথা বলবে। এখন শর্মিলার কমেন্ট বক্স যখন চেক করলাম তখন বলতেছে আলম হাসান শর্মিলার সাথে যেটা করছে এটা একেবারে মোটে ঠিক করে নাই।
এখন আমার প্রশ্ন হলো, আসলে শর্মিলা যে কথাগুলো বলেছে এগুলো আসলে কতটুকু সত্য? ব্যক্তিগতভাবে আলম হাসান ভাইকেও কিন্তু আমি ঠিক তার সাথে কখনো পরিচয় হয় নাই, শর্মিলার সাথে আমার কখনো কথা হয় নাই। এখন আমি তাদের পক্ষ নিয়ে কথা বলতেছি না বা তাদের বিপক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি একজন সাধারণ মানুষ হয়ে বলতেছি এবং সাধারণ মানুষও বলতেছে আপনাদেরকে, আপনারা আগে যেভাবে ছিলেন ঠিক আগের মতন হয়ে যান। কারণ একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছেন, এটা কিন্তু আপনাদের মান সম্মানে অনেক ব্যাঘাত ঘটতেছে। একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছেন, মানুষ কিন্তু আপনাদেরকে ভালো চোখে দেখতেছে না। আলম হাসান ভাইকে কিন্তু মোটামুটি মানুষ চেনে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা যদি পারেন শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আলম হাসান ভাই এবং শর্মিলার উদ্দেশ্যে বেশ কিছু কথা বলে যাবেন।